বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। প্রিয় বাজিতপুর ও নিকলিবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। মহান বিজয়ের মাসে আল্লাহ তাআলার কৃপায় সকলের দোয়া ও ভালোবাসায় যে চূড়ান্ত মনোনয়নপত্র কিশোরগঞ্জ ৫ আসনে আমার নামে নির্ধারণ করা হয়েছে, ইতিমধ্যে সে বিষয়ে আপনারা অবগত। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আমাকে মনোনীত করার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমানকে বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা, পাশাপাশি বিএনপির নীতি নির্ধারককেও জানাই আন্তরিক ধন্যবাদ। মনোনয়ন প্রাপ্তির প্রাথমিক ধাপ, চূড়ান্ত লক্ষ্যে এই আসনটি পুনরুদ্ধার করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করা এই মুহূর্তে আমাদের একমাত্র কাজ। প্রিয় বাজিতপুর ও নিকলিবাসী, আপনারা সকলেই অবগত আছেন, বিগত ১৭টি বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমি রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছি। জেল, জুলুম, শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, তারপরেও আমি আপোষ করিনি। আপনারা সকলেই জানেন যে আমি বিএনপিতে যোগদান করেছি। বিএনপি একটি পরিবার, আমি এই পরিবারের একজন সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের পরিবারের একজন সদস্য হিসাবে আমাকে আর আন্তরিকভাবে সাধুবাদ জানাবেন, স্বাগত জানাবেন। আমি বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের একজন সৈনিক এবং বাংলাদেশি জাতীয়তাবাদ, টেক ব্যাক বাংলাদেশ এবং সবার আগে বাংলাদেশ, এই চেতনা ধারণ করে দেশের বাংলাদেশের মুক্তির সনদ ৩১ দফার বাস্তবায়নের লক্ষ্যে বাজিতপুর নিকলিতে নিরলসভাবে কাজ করেছি। দীর্ঘ ১৫টি মাস আমি বাজিতপুর নিকলির প্রতিটি ঘরে ঘরে আমাদের জাতির মুক্তির সনদ ৩১ দফা পৌঁছে দিয়েছি। প্রিয় এলাকাবাসী, আমি দেশের জন্য কিছু করতে চাই। বাজিতপুর নিকলিবাসী যেন আমার মৃত্যুর পরেও আমাকে স্মরণ করতে পারে, সেরকম একটি কর্মময় জীবন চাই। মহান রাব্বুল আলামিন আমাকে সে সুযোগটি দিয়েছেন, বাকি সুযোগটি আমি আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি আমার সকল শুভানুধ্যায়ী নেতা কর্মী যারা আছেন সকলের কাছে বিনীত অনুরোধ করব, বিএনপি একটি বড় পরিবার, এখানে অনেক যোগ্য নেতা আছেন, তাদের সকলের নিজস্ব অনুসারী আছেন এবং আমি সকলকে অনুরোধ করব, আপনারা যার যার অবস্থান থেকে কারো প্রতি কোনো বিরূপ আচরণ মন্তব্য করবেন না। আমি কঠোরভাবে নির্দেশনা দিচ্ছি, আপনারা এ ধরনের কোনো আচরণ যেন না করেন। যারা প্রাথমিক মনোনীত ছিলেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সকল ভেদাভেদ ভুলে একযোগে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য। প্রাথমিক মনোনয়নের পর আমরাও বিক্ষোভ মিছিল করতে পারতাম, কিন্তু আমরা সে পথে হাঁটিনি। আমরা দলের সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নিয়েছিলাম।
আপনারাও জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে স্বাগত জানান। কোনো বিক্ষোভ প্রদর্শন মানে জনাব তারেক রহমানের ওপর অনাস্থা জ্ঞাপন। কোনো বিশেষ ব্যক্তির জন্য আমরা রাজনীতি করি না। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই আদর্শটাকে, এই নীতিটাকে ধারণ করেই আসুন আমরা একটি স্বপ্নের বাজিতপুর নিকলি গড়ে তুলি। বিএনপিতে যারা আছেন, আপনাদের সহযোগিতা নিয়েই আমি বিএনপিকে বাজিতপুর নিকলির যে আমাদের দুর্গ বা ঘাঁটি ছিল সেটিকে পুনরুদ্ধার করতে চাই। আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসেবে আপনাদের আদর, আপনাদের উপদেশ মেনে, আপনাদের নির্দেশ এবং নির্দেশ মেনে আমি বিএনপির রাজনীতিটি করতে চাই। মনোনয়ন আমি পেলেও আমি মনে করি এই আসন আমার বিএনপির সকল নির্যাতিত ভাইয়ের। এই আসন 17 বছরে ভোট দিতে না পারা সকল এলাকাবাসীর। আমি এলাকার সেবক হতে এসেছি, রাজা হতে আসিনি। এটি অত্যন্ত কঠিন একটি নির্বাচন হতে যাচ্ছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব সেটি অলরেডি বলেছেন। সিলেকশন নয় যে মনোনয়ন পাওয়া মাত্রই কেউ বিজয়ী হয়ে গেল। মান অভিমান ভুলে পক্ষ বিপক্ষের ফাঁকে তৃতীয় পক্ষ যেন কোনো ফায়দা লুটতে না পারে, সে ব্যাপারে আমাদেরকে বিশেষভাবে সজাগ থাকতে হবে। সবার আগে বাংলাদেশ, দেশের স্বার্থে, দলের স্বার্থে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে, সকল দেশি বিদেশি ষড়যন্ত্র রুখে দিতে আসুন সবাই একযোগে ধানের শীষের পক্ষে কাজ করি, ধানের শীষকে বিজয়ী করি। খোদা হাফেজ, ধন্যবাদ। বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।